Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আগে বলি, আজকে হচ্ছে শুভ মহালয়া সবার জন্য। সবাইকে খুব খুব সবার পুজোটা যেন ভীষণ ভালো কাটে এটাই চাই। আর দেখো, দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই যেখানে যাচ্ছি সেটা তো দেখাবো। তোমরা জানো মহালয়া মানে অমাবস্যা, অমাবস্যা মানে কালী পুজো। তো হ্যাঁ, আমার এক দাদার বাড়িতে কালকে রাতে কালী পুজো হয়েছে, সেখানে আজকে আমাদের নিমন্ত্রণ। তো ওদিকে তোমাদের কাকু রেডি হচ্ছে, প্রীতম ভাই স্নান করতে গেছে, ও নামুক, আমরা তিনজনে যাবো। এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, তো যেখানে যাবো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে তোমাদের প্রীতম ভাই আর ওই যে তোমাদের কাকু, আর এই যে আমি বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে। চলো
দেখো আমাদের যেখানে নিমন্ত্রণ আমরা সেখানে চলে এসেছি।
এই দেখো, এই কালীটা কালকে মহালয়ার অমাবস্যাতে পুজো হয়েছে। এটা একটা আমার একটা দাদার বাড়ি, এইখানে আমরা প্রসাদ খেতে চলে এসেছি।
সবাই বসে পড়েছে, দেখো আমরা দাঁড়িয়ে আছি। মায়ের পুজোয় একটু তো প্রসাদ খেতে গেলে দাঁড়াতেই হবে। আমরা এখন বসে পড়েছি, টেবিলটা পরিষ্কার হয়ে গেলেই প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। কিছুটা সময় অপেক্ষা করার পর বসে পড়েছি চেয়ারে। ওদিকে তোমাদের কাকু আর প্রীতম ভাইও বসে পড়েছে, আর আমি রয়েছি এইদিকে। সবাই আমরা একই টেবিলে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ তিনজনই আমরা যাচ্ছি, আরও একজন আছে।
তো দেখো আমাদের পাতে পড়ে গেছে ভাত, কচু শাক, ডাল, আলু চিপস। বসে পড়েছি আমরা খেতে। তো চলো দেখা যাক তারপরে আমাদের জন্য কী কী আসছে।
তারপরে চলে এসেছিলো আমাদের জন্য ফুলকপি, তারপরে ছিল রাইস, পনির, তারপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, জোয়ান। কিন্তু সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, ওখানে প্রচুর লোকের ভিড়, ঠেলাঠেলি করে কে কার আগে বসবে। তারপরে রয়েছিল ভীষণ গরম, তাই কি করেছিলাম বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর ভাবলাম একটু জামা কাপড় খুলে আগে রেস্টটা নিয়ে নিই, কারণ এতটাই গরম লাগছে যে যতক্ষণ না বাড়িতে এসে কাপড় ছাড়তে পারছি ততক্ষণ যেন শান্তি পাচ্ছিলাম না। কিন্তু যাক, ঠাকুরের প্রসাদ খুব শান্তিতে প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়িতে। এখন আমরা একটু রেস্ট নেবো। তো ভীষণ ভালো লাগলো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে দাদার বাড়ির কালী ঠাকুরটা ঠিক দেখতে কেমন হয়েছিল। ঠাকুর তো সুন্দরই হয়, কিন্তু এই ঠাকুরটা যেন একটু অন্যরকম। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন ভালো লেগেছে সেটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা কথা বলতে কি, সত্যি কথা বলতে পুজোর বাড়ি সবারই ভালো লেগেছে। চলো আজকে ভিডিওটা এইটুকু।